আজকে থেকে তুই আর আমার লগে কোনো সম্পর্ক রাখবি না। আজকে থেকে তোর আমার চাচা ভাতিজার সম্পর্ক এইখানেই শেষ। তুই আর আমার বাসাও আসবি না।
কে চাচা, আমি আবার কি করলাম?
বছরে একটা মাস নামাজ রাখার মাস, রোজা রাখার মাস, তারাবি পড়ার মাস। তুই এই মাসে না নামাজ পড়স, না রোজা রাখোস, না তারাবি।
চাচা, আপনার না মুরব্বী মানুষ, আমাদের বাড়িতে ইফতারের আয়োজন করছিলাম, আপনাদের দাওয়াত দিতে আইছিলাম।
A few moments later.
তুই ছোট মানুষ, তুই আমার ভাইস্তা, তুই এই বছর রোজা রাখস নাই, সামনের বছর রোজা রাখবি, সমস্যা নেই।
কাকা, কি করতেছো এখানে?
লাচ্ছি বানিয়ে গেছে আজকে ইফতারে লাচ্ছি খাবো।
হ্যাঁ, ঠিক আছে।
পাগল ছাগলের দল কোত্থেকে এসে? রোজা রমজানের মাস, এখানে বলে ওরা লাচ্ছি বানাইবে।
দেখছো কাকা, তোমার এই পাগলামি ছাগলের জন্য মানুষ আমাদের কত রকম কথা বলে। বানাইতেছো ভালো কথা, তাহলে এত লাচ্ছি খাবো কেডা?
有人。